ইসলামের উপরে যখন আপনারা সমালোচনা করবেন, তার জন্য আপনাদের কিছু পূর্বশর্ত থাকা লাগবে, সেটা আমরা জেনে নেই। প্রাথমিক ইসলামী গ্রন্থ সম্পর্কে জ্ঞান থাকা, ভাষাগত সূক্ষ্মতা বোঝা, অনুবাদের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন থাকা, ইসলামী আইন বা ফিকহ শাস্ত্র, আমাদের আকীদা, হাদিসের যে শ্রেণীবিন্যাস, এসব ব্যাপারে আপনাদের জ্ঞান থাকা লাগবে, বেসিক জ্ঞান। ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনা করা, সময়ের যে বৈষম্যজনিত ভুল, সময়গত বিভ্রান্তি, এটা অবশ্যই এড়াতে হবে। কারণ ওই সময়ের অবস্থান কি ছিল, মানুষের দৈনন্দিন জীবন, তার নৈতিকতা, তার মোরালিটি কি ছিল, সেই হিসাব না করে বর্তমানের যে এগ্রিড যে মানদণ্ড যেগুলো আছে ওগুলো দিয়ে ইতিহাসকে ক্রিটিসাইজ করা, সেটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। এবং সর্বশেষে পাল্টা যুক্তির মোকাবেলা বিশ্লেষণ করা। আপনি কোনো সমালোচনা নিয়ে এসেছেন, যে সমালোচনা আপনি নিয়ে আসেন না কেন, সেই সমালোচনা তখনই গ্রহণযোগ্য হবে যখন সেটি মুসলিম চিন্তাবিদদের পাল্টা যুক্তিকে বিবেচনায় নেয়। আপনি এমন একটা সমালোচনা করলেন, কিন্তু মুসলিমরা তার কি উত্তর দিল, কি জবাব দিল, কি পাল্টা যুক্তি দেখালো, সেটা না বিবেচনা করে আপনি বলে দিলেন এই দেখেন islam হচ্ছে অমানবিক, islam হচ্ছে ভুল, islam হচ্ছে এই, islam হচ্ছে সেই। এই যে আপনি এরকম সমালোচনা করে যাবেন, এটা গ্রহণযোগ্য সমালোচনা হবে না।